নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট, 4% ডিএ বৃদ্ধির ফলে গ্রেড অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের কত বাড়ছে বেতন, সেই হিসাবটা আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য এই বছরের রাজ্যের বাজেটে বেতন বৃদ্ধি নিয়ে দারুণ সুখবর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত ডিসেম্বর মাসেই বড়দিন উপলক্ষে রাজ্য সরকারি কর্মীদের জন্য 4% ডিএ বৃদ্ধি করে রাজ্য সরকার ফেব্রুয়ারি মাস থেকে তা পেয়েছেন সকলে। এবার আরও 4% ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিলেন তিনি, যা দেওয়া হবে মে মাস থেকে। রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ আগে ডিএর পরিমাণ ছিল 6%, ফেব্রুয়ারি মাসে তা হলো 10%। এবার আরও বাড়ার ফলে মোট 14% ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। এরপর কোন পদের কর্মীরা মোট কত বেতন পাবেন সেই হিসাবটা আমরা দেখে নেব। ডিএ নিয়ে বহুদিন ধরে রাজ্য সরকারের বিরোধিতা করছিলেন সরকারি কর্মী। ক্রমাগত কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার জন্য চাপ দেওয়া হয়। এদিকে রাজ্য সরকার তখন তাদের দাবি মানতে অস্বীকার করলেও ধীরে ধীরে তা মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এখন তার প্রমাণ পাওয়া যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের অনেক কর্মীদের মত রাজ্য কেন্দ্রের ফারাক সেই থেকেই গেল। অন্যদিকে আবার খুশিও হয়েছেন অনেকে। আর এরপর তাদের মনে যে প্রশ্নটি জেগেছে তা হলো, মোট বেতন বেড়ে কার কত হলো? রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলিতে কর্মরত গ্রুপ ডি কর্মীরা বর্তমানে কেউ 17,000 বেতন পান, আবার কারো পদোন্নতির সঙ্গে বেতন বেড়ে 17,600, কারো 22,000 বা কেউ 30,000 টাকা বেতন পান। এই ফেব্রুয়ারি মাসে 4% ডিএ বাড়ায় সকলেই বেতন 700, 800, 900 টাকার মধ্যে বেড়েছে। এবারও 4% বাড়ছে, ফলে ওই পরিমাণ টাকা অতিরিক্ত পাবেন কর্মীরা। যার ফলে হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে যেসব কর্মীদের বেতন বর্তমানে 21,300 টাকা, তারা পেয়ে চলেছেন 21,900 টাকা, যেটা মে মাস থেকে কার্যকর হবে। রাজ্য সরকারের বিভিন্ন গ্রুপ সি কর্মীদের মধ্যে উল্লেখযোগ্য হলো lower division clerk, assistant, ICDS supervisor ইত্যাদি। এর মধ্যে লোয়ার ডিভিশন ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্টদের মোট বেসিক পে হলো 27,000 টাকা। ফেব্রুয়ারিতে 4% ডিএ বেড়ে তার পরিমাণ হয় 28,000 টাকা। এ মাসে আবারও একই পরিমাণ ডিএ বাড়ায় তা হবে মোট 29,000 টাকা, যা মে মাস থেকে অ্যাকাউন্টে পাবেন সরকারি কর্মীরা।
অন্যদিকে আইসিডিএস সুপারভাইজাররা আগে মোট মাইনে পেতেন 34,658 টাকা। ফেব্রুয়ারিতে সেই বেতন হয় 35,758 টাকা। মে থেকে সেই বেতন বাড়বে 36,914 টাকা। অন্যদিকে ব্লকের এক্সটেনশন অফিসারদের আগে মোট বেতন ছিল 29,000, 29 থেকে 32,000। ফেব্রুয়ারি মাসে 1280 টাকা ডিএ পাবেন সেই সমস্ত কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।